এই যে তোমাদের দিদি ভাই এখন তরকারি কাটছে, মিশলি রুটি, সাথে আনলিমিটেড পেঁয়াজ বাটা আর সিদ্ধ ডিম। ও না, সেদ্ধ ডিম নাই।
মিষ্টি রুটির সঙ্গে আবার ডিম খাবে।
না, ওই রাজুদা স্টাইলে একটু বলতে গেলাম। হ্যাঁ, রাজুদা স্টাইল। হ্যাঁ,
ওইটা যিনি ভেজেছে তার সাথে তোমাদের পরিচয় করে দেবো, একটু দাঁড়াও। কিন্তু আমরা ভাজতে পারিনি, এটাই দুঃখের বিষয়। চাইনিজ থেকে ইন্ডিয়ান সব রকম রান্না বান্না পারি, কিন্তু মিশলি রুটি পারিনি। এই যে মিশলি রুটি যিনি ভেজেছে তার সাথে তোমাদের পরিচয় করে দিলাম।
এই দেখো মিষ্টি রুটি,
এই যে হাই হ্যালো করো, হাই হ্যালো করো।
মিষ্টি রুটি ভাজিয়েছে। ওই যে বন্ধুরা, এখন খাবো আমি মিশলি রুটি, পেঁয়াজ বাটা, খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে খেতে। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। এই যে তোমাদের দিদিভাই খাচ্ছে এখন। শোনো, এইটা যদি খেতে হয় তাহলে ভালো কিন্তু দাঁত লাগবে, বুঝলা তো?
হুম হুম তা আমার কি বয়স হয়ে গেছে? আমার দাঁত পড়ে গেছে নাকি?
না, সে কথা বলছি না, কিন্তু এটা যদি মানে খেতে হয় মানে ভালো দাঁত লাগবে। মানে
কেন 32 কপাটি দাঁত হয়, দু পাটি না 32, কি বলে, কি বলে ওটাকে?
এটা তোমার হচ্ছে মানে যেহেতু মোটা তো দাঁত একবারে কিন্তু খেতে খেতে ধরে যাচ্ছে, কিন্তু ভালো লাগছে খেতে, ঠিক না? হ্যাঁ, তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগে।
ভালোই লাগছে। হ্যাঁ, এই যে।
হ্যাঁ গাইস, দেখতে থাকো, এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে এখানটা বাটা মাছ ভাজা, ভালো করে চোখ দিয়ে দেখবা, নাহলে কিন্তু ভালো করে দেখতে পাবা না। আর এইখানটায় দেখো, এই যে আলু ফুলকপি সব কাটা আছে, দেখেছো, বাটা মাছ দিয়ে হবে। আর এইখানটায় থোর পেঁপে ডুমুরের ঝাল হবে। এখন রান্না বান্নাগুলো শুরু হবে। আর এই যে এইখানটায় বড়ি ভাজছি, বড়ি ভাজা হচ্ছে, থোর পেঁপের ঝালে বড়ি ভাজা দিব। তো আমি এখন ভুলে গিয়েছি, আবার মাকে জিজ্ঞেস করবো যে থোর পেঁপে ঝাল করতে কি থোরটা আগে দেয় না পেঁপেটা আগে দেয়। দেখো দেখি, তোমাদের সাথে কথা বলতে গিয়ে আমি ভুলে গেলাম গো, দাঁড়াও জিজ্ঞেস করি। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?